বাড়ির সামনে না আমার বাড়িতে আমারও সিকিউরিটি দের উপরে ট্যাক করেছে ও বিধায়ক ওখানে বসেছিল ওর উপরে ট্যাক করেছে এখানে বাড়িতে দেখছে না কত ইট পাথারে বৃষ্টি গুলি বম সব চালিয়ে চালিয়েছে আমারও লেগেছে এখানে বম যখন আমি নেমেছি তখন বমের স্পিলটার এখানে লেগেছে ওই নমি নমিত সিং যে আগে এনআইএ কেসে আসমি ছিল ওই পুরো জেহাদিদেরকে নিয়ে হামলাটা করেছে তৃণমূল কংগ্রেস আর পুলিশের সামনে পুলিশ এখানে উপস্থিত এখানে পুলিশ দিয়ে লাভ কি আছে এখানে পুলিশ আর ক্যামেরা একটাই জন্যে আছে শুধু আমাদের উপরে অ্যাটাক করার জন্য ক্যামেরাতে সব ধরা পড়েছে কি ধরা পড়ে ধরা পড়েই কি হবে আপনি গুলি চালাচ্ছেন বোম চালাচ্ছে আবার ক্যামেরাতে ধরা পড়ে তাতে কি যায় একশো পার্সেন্ট খুন করা চক সকাল সকাল এটা কার উপরে কি করে হয় সকাল সকাল তো মারা না এটা সিকিউরিটি বক্সের উপরে দেখছেন না বম গুলি চালিয়েছে নেতৃত্বকে জানিয়ে কি হবে লড়াই আমাদের লড়তে হবে মানুষকে নিয়ে আমাদের লড়াই লড়তে হবে আমি শাহজিকে জানাবো কি করতে উরো রিপোর্ট বিশ্ব টাইমস ফিরবে হুঁশ জাগবে মানুষ